বন্ধুরা, কোনো সমস্যা যদি আপনাকে দীর্ঘদিন ধরে দুশ্চিন্তায় রেখে থাকে অথবা আপনার জীবনের দীর্ঘদিনের যদি কোনো মনোবাসনা থাকে, যে মনোবাসনা আপনি হাজার চেষ্টা করবার পরও পূরণ করতে পারেননি, তাহলে এই দেবীপক্ষ চলাকালীন মা দুর্গার এই বত্রিশ নাম মন্ত্রটি আপনারা ভক্তি ভরে পাঠ বা শ্রবণ করুন। তাহলেই দেখবেন আপনার দীর্ঘদিনের অপূর্ণ বাসনা এইবার খুব সহজেই পূরণ হয়ে যাচ্ছে। আপনার জীবনের সমস্যাগুলি এক এক করে সব মিটে যাচ্ছে। এই মন্ত্রটি আপনারা যদি দেবীপক্ষে শুধুমাত্র শ্রবণও করেন, তাহলে এই মন্ত্রটি থেকে আপনারা পূর্ণ ফল লাভ করতে পারবেন। তবে আপনারা এই মন্ত্রটি দেবীপক্ষে মায়ের সামান্য রূপে পুজো করবার পর তারপর যদি শুধুমাত্র জপ করেন, তাহলে এই মন্ত্রটি তৎক্ষণাৎ কাজ করবে। মন্ত্রটি থেকে সবচেয়ে ভালো ফল আপনারা পাবেন। মায়ের সামান্য রূপে পুজো করবার জন্য দুটি জিনিসের বিশেষ প্রয়োজন। তার মধ্যে একটি হলো দীপ বা প্রদীপ। বন্ধুরা, এই প্রদীপের শিখাই হলো শক্তির প্রতীক। তাই প্রদীপের শিখাকে আমাদের শাস্ত্রে শক্তির জীবন্ত রূপ বলে বর্ণনা করা হয়েছে। এই প্রদীপের আলো অন্ধকারকে নাশ করে। তাই প্রদীপ প্রজ্বলিত না করলে মায়ের পুজো অসম্পূর্ণ থেকে যায় এবং মায়ের পুজোতে লাল রঙের বিশেষ প্রয়োগ করা হয়ে থাকে। তাই মায়ের পুজোতে লাল ফুল, লাল বস্ত্র, লাল সিঁদুর ব্যবহারের কথা উল্লেখ রয়েছে আমাদের শাস্ত্রে। দেবী শক্তির আরাধনায় লাল রঙের ব্যবহারে ভক্তের আভ্যন্তরীণ শক্তি মেলে এবং তাতে ভক্তের শত্রুরা বলহীন হয় এবং তারপর শত্রুরা পরাস্ত হয়। দেবীপক্ষে এই মন্ত্রটি জপ করবার জন্য আপনারা দিনের যে কোনো সময় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে মায়ের ছবি বা বিগ্রহের সামনে কোনো আসনের উপর বসবেন। আপনারা চেষ্টা করবেন লাল বস্ত্র এবং লাল আসন ব্যবহার করতে। এরপর আপনারা একটি ঘিয়ের প্রদীপ এবং ধূপ প্রজ্বলিত করবেন, সঙ্গে মাকে লাল ফুল অর্পণ করবেন এবং সাধ্যমতো ভোগ অর্পণ করবেন। তারপর ভগবান শিব এবং মাকে ভক্তি ভরে প্রণাম করে আপনারা আপনাদের মনোকামনার কথা মাকে জানাবেন। তারপর মায়ের এই বত্রিশ নাম মন্ত্রটি আপনারা জপ করবেন। বন্ধুরা, আপনারা যদি মন্ত্রটি জপ করতে পারেন তাহলে খুব ভালো, না হলে আপনারা এইভাবে মায়ের সামান্য রূপে পুজো করে আমাদের এই ভিডিওটি চালিয়ে মন্ত্রটি শ্রবণও করতে পারেন। যাই হোক বন্ধুরা, আসুন তাহলে জেনে নিই মায়ের সেই বত্রিশ নাম মন্ত্রটি কী। মন্ত্রটি হলো এই প্রকার: ওম দুর্গায় নমঃ, ॐ দুর্গতি স্বামিনী নমঃ। ॐ দুর্গাপদ্ধি নিবারিণী নমঃ। ॐ দুর্গমছেদিনী নমঃ। ॐ দুর্গসাধিনী নমঃ। ॐ দুর্গনাশিনী নমঃ। ॐ দুর্গতোদ্ধারিণী নমঃ। ॐ দুর্গনিহন্ত্রী নমঃ। ॐ দুর্গমাপহা নমঃ। ॐ দুর্গম জ্ঞানদা নমঃ। ॐ দুর্গদৈত্যলোকদবানলা নমঃ। ॐ দুর্গমা নমঃ। ॐ দুর্গমালোকা নমঃ। ॐ দুর্গামত্তস্বরূপিণী নমঃ। ॐ দুর্গমার্গপ্রদা নমঃ। ॐ দুর্গম বিদ্যা নমঃ। ॐ দুর্গমাশ্রিতা নমঃ। ॐ দুর্গম জ্ঞানসংস্থানা নমঃ। ॐ দুর্গম ধ্যানভাসিনী নমঃ। ॐ দুর্গমোহা নমঃ। ॐ দুর্গমগা নমঃ। ॐ দুর্গমর্থস্বরূপিণী নমঃ। ॐ দুর্গমাসুরসংহন্ত্রী নমঃ। ॐ দুর্গমায়ুদ্ধারিণী নমঃ। ॐ দুর্গমাঙ্গী নমঃ। ॐ দুর্গমাতা নমঃ। ॐ দুর্গম্মা নমঃ। ॐ দুর্গমেশ্বরী নমঃ। ॐ দুর্গভীমা নমঃ।
ওং দুর্গভামা নমঃ। ওং দুর্গভা নমঃ। ওং দুর্গদারিণী নমঃ। বন্ধুরা, ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটি লাইক করুন এবং অন্যের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।